খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দেয়। সবাই খাবার পানি খাচ্ছে কিন্তু একটা মুরগি পাশে কিন্তু খাবার পানি খাচ্ছে না। এটা দেখলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটা আসলে অসুস্থ মুরগি। সেটা খাবারই কিন্তু খাবে না, পরবর্তীতে দেখবেন সেটা পানিও খাচ্ছে না, মানে খাবারও খাবে না, একবারে পানিও খাবে না। এটা কিন্তু অসুস্থ মুরগির লক্ষণ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব যেনারা মুরগি খামার করতেছেন বা সামনে করবেন মিশরি ফাওমি মুরগি দিয়ে। আসলে অনেকে জানতে চেয়েছেন বা আমার কাছে সবসময় প্রশ্ন করেন যে ভাই মুরগির বিভিন্ন রকম রোগ হয়, এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার জন্য। তো আজকে আপনাদের সঙ্গে সে বিষয়ে আমরা কিছুটা আলোচনা করব যে মুরগি রোগ হওয়ার আগে আপনাদের সঙ্গে আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে মুরগির রোগ হওয়ার আগেই তাদেরকে আপনার প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। রোগ যাতে না হয় সেটার প্রতিরোধ ব্যবস্থা আপনাকে আগে থেকে তৈরি করতে হবে। তো সর্বপ্রথম আপনি যখন একটা মুরগিকে রোগ হয়েছে বা আপনার মুরগির সমস্যা হয়েছে তখন সেটা বুঝবেন কিভাবে? তার জন্য সর্বপ্রথম যে বিষয়টা রয়েছে সেটা হলো হাঁস মুরগি অসুস্থ হওয়ার বিভিন্ন লক্ষণ আছে, আপনাকে সেটা দেখে কিন্তু বুঝতে হবে। সর্বপ্রথম লক্ষণ হলো দেহের তাপমাত্রা বৃদ্ধি পাবে। আপনি স্বাভাবিক যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন, হাঁটা চলা সব কিছু থাকবে। যেগুলো অসুস্থ হবে সেগুলো আপনি ধরে দেখবেন সেটা পাশে ঝিমাচ্ছে। তো সর্বপ্রথম সে মুরগিটাকে আপনি ধরে দেখবেন স্বাভাবিক থেকে তাপমাত্রা বেশি আছে। দুই নম্বর হলো ঝিমানো, এক পাশে গিয়ে মুরগিটা ঝিমাবে এবং তারা খাবার পানি খাবে না। তিন নম্বর হলো বিভিন্ন রং এর পাতলা পায়খানা করবে, যেমন সাদা, হলুদ, লাল, এটা কিন্তু অসুস্থ মুরগির লক্ষণ। চার নম্বর হলো আপনার মুরগিটা শ্বাসকষ্ট করবে। শ্বাসকষ্টটা হলো অনেক সময় মুরগির দেখবেন হা করে নিঃশ্বাস নেয়, ঠিক আছে, এটা কিন্তু শ্বাসকষ্ট। এটা দেখে আপনাকে বুঝতে হবে এটা অসুস্থ মুরগি। চার নম্বর পাঁচ নম্বর হলো অসুস্থ মুরগি হলো মাথা নিচের দিকে সবসময় ঝুঁকে থাকবে, দেখবেন যে মাথাটা ঘাড়টার দিকে ভিতরে সবসময় গুজে থাকবে, এটা কিন্তু আপনার অসুস্থ মুরগির লক্ষণ, এটা দেখে আপনাকে বুঝতে হবে। তারপর হলো আপনার হা করে সবসময় নিঃশ্বাস নেবে মুরগিটা। আপনি যখন সবাই খাবার পানি খাবে দেখবেন যে বেশিরভাগ করে ও নাকটাতে নিঃশ্বাস নিবে না, বেশিরভাগ করে হাঁটা গলাটা উপর দিকে করে তারপর ও নিঃশ্বাসটা নেবে, এটা কিন্তু আপনার অসুস্থ মুরগির লক্ষণ। তারপর হলো আপনার দেখবেন যে মুরগিটা পায়খানার রাস্তায় ওখানে পিছনের রাস্তার ওখানে আহ সাদা পায়খানা বা লাল বা অন্যান্য যে রঙের পায়খানাগুলো নরম এবং ওখানে লেপটে থাকবে। তারপরে আপনি দেখবেন যে মুরগিটা অসুস্থ থাকবে, আপনার মুরগিটা অসুস্থ মুরগি, সেটা কিন্তু পালকগুলো আপনার খসখসে থাকবে এবং পালকগুলো কিন্তু স্বাভাবিক থাকবে না। আপনার মুরগিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে পালকগুলো খসখসে এবং কেমন যেন আহ উস্কো খুস্কো হয়ে রয়েছে।
এর পরবর্তীতে অসুস্থ মুরগি সেটা আপনি বুঝবেন, অনেক সময় দেখা যায় যে নাক দিয়ে পানি পড়ে, যেটাকে আমরা সর্দি বলি। নাক ঝাড়ি দিলে হোক, হেঁচি দিলে হোক, বিভিন্নভাবে নাক দিয়ে কিন্তু আস্তে আস্তে পানি পড়ে। এর পরবর্তীতে দেখবেন যে মুরগি যেগুলো অসুস্থ হয় সেগুলো কিন্তু খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দেয়। সবাই খাবার পানি খাচ্ছে কিন্তু একটা মুরগি পাশে কিন্তু খাবার পানি খাচ্ছে না। এটা দেখলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটা আসলে অসুস্থ মুরগি। সেটা খাবারই কিন্তু খাবে না। আর পরবর্তীতে দেখবেন সেটা পানিও খাচ্ছে না, মানে খাবারও খাবে না, একবারে পানিও খাবে না। এটা কিন্তু অসুস্থ মুরগির লক্ষণ। আবার বেশি আর অনেকগুলো মুরগি আছে, আসলে রোগ তো আর একরকম না, রোগ অনেক রকম। আবার এক ধরনের রোগ আছে যেগুলো যখন সমস্যা হবে তাকে ঘন ঘন পানি খাবে, খাবার খাবে না, পানি খাবে প্রচুর পরিমাণে, সেটা কিন্তু আপনার অসুস্থ মুরগির লক্ষণ। আর একটা দেখবেন যে অনেক সময় মুরগির চোখ বন্ধ হয়ে যায়, দুই চোখে পানি পড়তে পড়তে একটা সময় বন্ধ হয়ে যায়। এটা কিন্তু আসলে অনেকে ঠান্ডা রোগ বলে, বিভিন্ন রোগ বলে, তো যাই হোক সেটা কিন্তু অসুস্থ মুরগির লক্ষণ। আরেকটা আছে আপনার গলার ভিতরে সবসময় শব্দ করে। অনেকে আসলে অনেক ভাই একজন জানতে চেয়েছেন যে গলার ভিতরে শ্বাস শ শ করে শব্দ হয় এবং একটা আওয়াজ করে, অন্যরকম একটা আওয়াজ হয়, সেটা কিন্তু আসলে খুবই মারাত্মক একটা রোগের লক্ষণ। এটা কিন্তু আপনার দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে একটা অসুস্থ মুরগির লক্ষণ। এরপরে আরেকটি দেখবেন যে বিশেষ করে মুরগিগুলো যদি কোনো মুরগির পা ব্যথা হয় বা কোনো একটা পার গিট ফুলে গেছে বা ঘাটা বেঁকাই গেছে, তো আবার দেখা যায় দুই পা অবশ হয়ে যাচ্ছে, ওরা উঠে দাঁড়াইতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, তো আপনি কিন্তু অবশ্যই সেটা কিন্তু আলাদা করবেন, সেটা কিন্তু আপনার অসুস্থ মুরগির লক্ষণ। আবার একটা আছে যে কিছু কিছু মুরগি আপনার ডানাটা ঝোলাই দিবে, বা চুপ করে বসে থাকবে, মাথাটা ঘোরাবে, এই তখন দেখা যায় যে তাদের বুকটা ফুলে যাবে, শরীরটার ভিতরে কাঁপুনি আসবে এবং খাবার পানি কিছু খাবে না। এই সব মিলে কিন্তু আসলে একটা অসুস্থ মুরগির কিন্তু লক্ষণ এগুলো। তো আপনারা যখন সুস্থ মুরগি ঘরের ভিতরে থাকবে তা সেটা কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন। আর অসুস্থ মুরগির যে লক্ষণগুলো আছে এগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনার সুস্থ সুস্থ মুরগি থেকে কিন্তু অসুস্থ মুরগিটা যখনই দেখবেন, একটা মুরগি যদি হয় আপনার ওখানে পাঁচশো পিস মুরগি আছে, আপনার যদি দেখেন যে একটা বা দুইটা মুরগি হঠাৎ করে সমস্যা হয়েছে, তো তখনই কিন্তু আপনি অবশ্যই ওই মুরগিটাকে আলাদা একটা জায়গায় আপনাকে নিয়ে যাইতে হবে, সেখানে কিন্তু ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। আর যদি সেটা না করেন যে মুরগিটা একটু সমস্যা হয়েছে, দেখি এটা দুদিন থাকুক সুস্থ হয়ে যাবে, আপনি কিন্তু একটা ভুল সিদ্ধান্ত নিলেন, তখন কিন্তু আপনার একটা অসুস্থ মুরগি কিন্তু আবার দশটা মুরগিকে আপনার এক সময় দেখা যায় যে পুরো খামারটাকে কিন্তু আপনার রোগ আক্রান্ত করে ফেলবে। কাজে আপনারা কিন্তু অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন। মুরগিকে সুস্থ সবল সবসময় রাখার জন্য আপনার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো অসুস্থ মুরগি কি কিভাবে হয় সেটা কিন্তু আপনাকে জানা, এবং সেটা যাতে না হয় অসুস্থ মুরগি সেটার জন্য আপনাকে সকল প্রকার ব্যবস্থা নিয়ে থাকা।
তো এই বিষয়ে কিন্তু আপনারা সতর্ক থেকে ইনশাল্লাহ খামার করবেন। তো খামার করলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই সফল হবেন, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। তো আপনাদের সঙ্গে আমরা প্রতিনিয়ত সকল বিষয়ে আলোচনা করি এবং খামার সংক্রান্ত সকল বিষয় আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা জানাবেন, আপনাদের সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।